Welcome friends, Vietnam থেকে আপনাদের এই নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজ উনিশে মার্চ দু হাজার চব্বিশ। আমরা এখন হোয়ান থেকে আমরা ডানাংয়ে যাচ্ছি, আর যাওয়ার পথে আমরা কোকোনাট ফরেস্ট এবং যে সমস্ত আরও দেখার জায়গা আছে সেইগুলো দেখে আমরা আমাদের আজকে যে হোটেল বুকিং সেখানে আমরা চলে যাব। কোকোনাট ফরেস্টে যাওয়ার রাস্তা, এই এন্ট্রি, এরকম বিভিন্ন যারা নিয়ে যায় তাদের সেরকম এন্ট্রি গেট আছে, টিকিট কেটে তারা নিয়ে যান। জায়গাটা দেখে দিচ্ছি আপনাদের। এখানে রেস্টুরেন্ট, বসে খাওয়া দাওয়া করতে পারবেন। কোকোনাট ফরেস্টে যাওয়ার জন্য এখানে বোট ভাড়া করতে হয়, বাস্কেট বোট ভাড়া করে যেতে হয়। আর দেখিয়ে দিচ্ছি আপনাদের পিছনে রেস্টুরেন্ট, আর সামনে হচ্ছে যে কোকোনাট যে ফরেস্টে নিয়ে চলে যায় নদী ধরে, খুব সুন্দর। ভিতরে কিভাবে জালে মাছ ধরছে সেটা দেখাবে আপনাদের, তার বাস্কেটটা ঘোরাবে, সেগুলো ডিটেলস দেখায়। আমাদের কিন্তু বেশি সময় নেই, আমরা যার জন্য আপনাদের জাস্ট এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওই যে সামনে দেখা যাচ্ছে বাস্কেট ঘোরাচ্ছে। কোকোনাট ফরেস্টে বাস্কেট বোট রাইডিং চার্জ হচ্ছে পার পার্সন পঁচাত্তর হাজার ভিয়েতনামিস ডং। কোকোনাট ফরেস্ট দেখে আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি। আমরা এখন যাচ্ছি ডানাং, আর ডানাং যাওয়ার পথে আমরা একটা মার্বেল মিউজিয়াম দেখব, তারপর টেম্পল। আমরা মিউজিয়ামে পৌঁছে গেছি, আর মিউজিয়ামটা আপনাদের ভালো করে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে ভারী এবং বড় বড় যে সমস্ত পাথরের যে সমস্ত মূর্তি বা সিংহাসন যেগুলো আছে সেগুলো অনেক দাম, কিন্তু এই দামের মধ্যে আপনাদের কিন্তু জাহাজে করে আপনাদের ডেলিভারি দিয়ে দেবে সেই চার্জের মধ্যেই। অপূর্ব সুন্দর এই সমস্ত মূর্তি এবং এত সুন্দর এবং নিখুঁত, চোখ জুড়িয়ে যাচ্ছে। এবং এখানে আমরা ঘুরে ঘুরে বেশ কিছুক্ষণ সময় আমরা ব্যয় করলাম এবং বেশ কিছু ছবিও তুললাম।
নিজেদেরকে কি রাজা রানীর মতো মনে হচ্ছে?
আমরা থ্যাংমে যে টেম্পল সেখানে আমরা উঠবো, আর এলিভেটারে আমরা লাইন দেবো। এখানে আলাদা টিকিট, টিকিট কেটে আমরা ওপরে উঠবো, আর টিকিটের রেটটা আপনাদের একটু পরে বলছি। আমরা এলিভেটার দিয়ে উঠবো, এর টিকিট হচ্ছে fifty five thousand V N D. Ticket already কেটেছি আমরা তিনজন। এবার এই পিছনে দেখুন এই যে লাইন, লাইনটা কিন্তু বিশাল বড় লাইন, এই লাইন দিয়ে দাঁড়াতে হবে। এবার লাইন দিই, সামনে হচ্ছে টিকিট কাউন্টার। ওইখানে আর এই যে উঠে যেতে হবে টেম্পলে, বাইরেটা দেখিয়ে দিচ্ছি।
আমরা এখন লিফট দিয়ে উপরে উঠে যাচ্ছি আর আস্তে আস্তে আমরা শহরটাকে দেখছি, দুর্দান্ত লাগছে। আর পাশে হচ্ছে সমুদ্র।
আমরা এখন বানকোয়ানলাই যে টেম্পল সেটা আমরা লিফট করে উপরে আসলাম। আর এই যে মন্দিরটা এই সামনেই দেখাচ্ছি।
মন্দিরের নিচটা একটু আপনাদের দেখিয়ে দিলাম। মন্দিরের মধ্যে এই যে তিনজন যে বিগ্রহের যে ভাস্কর্য সেটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে বাইরের দিক, আর পিছন দিক দিয়ে যারা সিঁড়ি দিয়ে হেঁটে উঠছেন তাদের প্রবেশ মূল্য হচ্ছে কুড়ি হাজার ভিএনডি। অসাধারণ সুন্দর এই যে টেম্পল, এবং উপর থেকে খুব সুন্দর লাগছে। এখানে এই যে অরণ্যের মধ্যে বুদ্ধদেব বসে আছেন, আর তারই পাশে তার ভক্ত এবং পশু পাখিরা আছেন। অপূর্ব সুন্দর এই ভাস্কর্য, উপর থেকে কিন্তু অসাধারণ লাগছে এই দৃশ্য।
এবার আমরা নেমে যাব, নামার জন্য পনেরো হাজার টাকা। এখন আমরা উপর থেকে নিচে নামছি।
আমরা ডানাংয়ে চলে এসেছি এবং ডানাংয়ের বিখ্যাত যে সি বিচ মাইখে বিচ, মাইখে বিচের পাশ দিয়ে চলে যাচ্ছি এবং এর পাশেই আমাদের হোটেল সিকং হোটেল, সেখানে আমরা এখন যাব। তার আগে আমরা একটা রেস্টুরেন্ট এখন খেয়ে নেব।
ফুড রেস্টুরেন্টে এসে এখানে বিভিন্ন মাছ আছে, সেই মাছগুলো আপনি দেখিয়ে দিবেন, সেই মাছগুলো রান্না করে সঙ্গে সঙ্গে দিয়ে দেবে। এই যে চিংড়ি, বড় বড় চিংড়ি মাছ, সমস্ত বিভিন্ন ধরনের মাছ। এইসব গলদা চিংড়ি সেভেন ফিফটি এক কেজি। দেখুন এরকম একটা কাঁকড়া রান্না করে দেবে তিন লক্ষ পঁচিশ হাজার ডং।
আমরা ডানাংয়ে সিকং হোটেলে চলে এসেছি অলরেডি। এই হচ্ছে
আমরা ডানাং সিকং হোটেলে যে রুম বুক করেছি সেই রুমটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। টেন্থ ফ্লোরে এই রুমটা, ট্রিপল বেডরুম। এখানে এই যে বেড যা দিয়ে আছে, এসি, টেবিল, এখানে তিন বোতল জল, কফি সমস্ত কিছু দেওয়া আছে, কাপ, এখানে কেটল দেওয়া আছে, মাইক্রো ওভেন। তারপর এটা হচ্ছে ওয়াশরুম, খুব সুন্দর ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। আর এখানে রেফ্রিজারেটরও দেওয়া আছে। এই ব্যালকনিটা কিন্তু অসাধারণ। এই ব্যালকনিতে বসে আপনার সময় কিভাবে কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। এবার আমরা আবার বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে লেডি বুদ্ধা দেখতে।
এখন ডানাংয়ের লেডি বুদ্ধা দেখতে যাচ্ছি। আমাদের এই যে কার এইখানে রেখে আমরা এবারে ভিতরে যাচ্ছি। লেডি বুদ্ধার এখানে এসেছি এবং ভিতরে এই যে মন্দিরের ভিতরে এই জায়গাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, অপূর্ব সুন্দর। এই জায়গাটা আপনাদের একটু দেখিয়ে দিই। এখান থেকে দেখুন সমুদ্রটা দারুণ লাগছে। আর এই পাশেই হচ্ছে পিছনে যে মন্দির, যেটা দেখলাম একটু আগে।
সামনে দেখা যাচ্ছে দানাং সিটি, আর শুধু বড় বড় হোটেল। আমাদের যেমন সামনে ওই যে একদম বড় হোটেল, অনেক উঁচু, দি সিকং হোটেলে আমরা আছি। আর তার সামনের এই সমুদ্র, আর এই হচ্ছে লেডি বুদ্ধা, যেখানে এসেছি। এখান থেকেই আপনাদের ভিডিওটা দেখালাম। এক ধরনের বানর আছে, এই যে দেখতে পাচ্ছেন, কোনো ভয় ডর নেই, কাছে চলে আসছে একদম। লেডি বুদ্ধার নিচে যে বুদ্ধদেবের যে মূর্তি, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লেডি বুদ্ধার সন্ট্রা, এই যে আমার পিছনে, এই যে এটাও খুব সুন্দর জায়গা, সমুদ্রের ধারে, অপূর্ব পরিবেশে, অসাধারণ সুন্দর। এখানে বুদ্ধদেব শায়িত অবস্থায় আছেন। আর এই যে সমুদ্র,
Uh, fish. Yeah, Santa. Yeah.
এই যে সান্ট্রা বিচে বিভিন্ন সমস্ত boat,
We have um, five kilometer.
ডান দিকে এখান থেকে প্যারাগ্লাইডিং করা হয়, ওপর থেকে একদম নিচে চলে আসে।
Đó là một ngôi chùa.
এখন দানাংয়ের পিঙ্ক চার্চ এসছি। এই যে পিছনে হচ্ছে পিঙ্ক চার্চ, পিঙ্ক কালারের, এই জন্যে পিঙ্ক চার্চ বলা হচ্ছে। আমরা এখন হ্যান্ড মার্কেট এসেছি, দানাংয়ের হ্যান্ড মার্কেট। মার্কেটটা একটু সার্ভে করব। হুম,
এটা হ্যান্ড মার্কেট, বিভিন্ন ট্রফি থেকে শুরু করে সব কিছু এখানে আছে। বিশাল বড় মার্কেট। এই যে একদম এ হচ্ছে সিকং হোটেল, আমাদের দশতলায় রুম। আর হোটেলের এই আশেপাশে দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে সিকং হোটেল, আর এর পাশের এই হোটেল লি গার্ডেন, আর সামনেই হচ্ছে বিচ একদম। এদিকেও সেই এইরকম বড় বড় হোটেল। এটা হচ্ছে লবি, এই এখন লবিতে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে সিকন হোটেলের, এটা হচ্ছে ডাইনিং প্লেস। এই যে খুব সুন্দর। আমি সন্ধেবেলায় এখন আমাদের যে হোটেল, সেই হোটেলের সামনে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে হোটেল। এই যে এখন বিচে যাব, বিচে গিয়ে ঘন্টা দুয়েক বিচে থাকবো, তারপর ঘুরে আবার আসবো। এই যে আমাদের হোটেলের সামনের যে জায়গা, সেটা দেখিয়ে দিলাম। এখানে সব ট্যুরিস্টরা আসছেন। আর এখন আমরা এই রাস্তা পার হয়ে আমরা বিচে যাচ্ছি। ঠিক রাস্তার ওপারেই হচ্ছে বিচ।
এখানে রেডিসন তো অনেক দামি হবে।
বিচের ধারে এই ধরনের বহু বিচ ক্লাব আছে, এখানে আপনারা বসে আপনারা সময় কাটাতে পারেন। বিচ ক্লাবে বসে সময় কাটানোর জন্য বিভিন্ন সমস্ত বসার ব্যবস্থা এবং সমুদ্রের ধারে অসাধারণ পরিবেশে এই বিচ ক্লাব। আপনারা এখানে কিন্তু গেলে অতি অবশ্যই যেতে ভুলবেন না। আমাদের হোটেলের পিছনেই একটা রেস্টুরেন্ট এসেছি ডিনার করবো বলে।
আমরা এখন এই রেস্টুরেন্টে এখন আমরা ডিনার করতে এসেছি, এখন ডিনার সারছি। এখানে মাছ আছে, মাছ বললে ভেজে দিচ্ছে, বিভিন্ন রকম ভালো ভালো আইটেম, সুন্দর, খুব এনজয় করছে এখানে।
আমরা রেস্টুরেন্টে খেলাম, যেটা দেখালাম একটু আগে, আর বাড়িতে মিসেসও যেতে পারেনি, মিসেসের জন্য নিয়ে আসলাম এই যে প্রন এবং এখানে জাস্ট এগ এবং এগ ফ্রাইড রাইস, এবং এখানে খুব চিপ কিন্তু। এখানে ছ পিস প্রন মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড ভিএনডি।
ভিয়েতনামে আমরা কিভাবে ঘুরেছি এবং কোথায় কোথায় থেকেছি, কত খরচ, সমস্ত পরপর আপনাদের সামনে তুলে আনছি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ভিডিওগুলো পরপর দেখে যাবেন, আর যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। কাল আমরা ডানাংয়ের যে বানাহিল যে ট্যুর, সেই ট্যুরটা আমরা করব, যার জন্যে আমরা সকাল সকাল আমরা শুয়ে পড়ব। এখন আমরা হোটেলে চলে এসেছি আর এখানেই আজকে শেষ করব। সারাদিন আজকে ঘুরেছি। তাহলে কালকের যে বানাহিলের যে পর্বের যে ভিডিও, সেই ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।